দূর থেকে যারা কেনাকাটা করার জন্য আসছেন,
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, 25 ডিসেম্বর 2025। আর ফ্রিজিয়ান জাতের এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চার যেমনটা তথ্য দিই দর্শক, আমরা আজকের হাট থেকে দেখাবো কেমন দরে বেচা কেনা হচ্ছে। এখানে শালম ভাইকে দেখছিলাম, এই যে এটির একটা প্রদর্শন চলছে।
কো খোলাল ভাঙে না কো।
কত যাচ্ছে শালম ভাই এটা?
110।
10। বললেন কত শেষ?
90 ভাঙবে কইছে।
90 একটু কাটে জায়গা, 110 যাচ্ছে।
দু ভাই কত কবু?
হ্যাঁ না না
কবু খুঁড়েল ভাঙে?
কত শেষে?
100।
100।
কত ভাই না?
পুরা দাম সাওয়া না ভাই, পুরা আইসা।
শালার বাড়া দুই গান করলে একসাথে হবে।
ও যাক রে মামা।
ও বেচা কাটা করে দিলে হবে।
ও কাটা ব্যান্ডিল হবি।
হ্যাঁ
কত যাচ্ছে শালম ভাই এটা?
180।
আর আপনি কত বলছেন? কাটা 80 দাম দেওয়া যাচ্ছে। এই পাশে একটা বক্স, বিশাল বক্স হাড্ডি কিন্তু।
যাচ্ছি ভাই এটা।
না ভাই, দাঁত
কি দাম ভাই?
120 চাষি ভাই।
ও ভাই অত করে চালি হবে ভাই, ফ্রেম খালি ভাই।
হ্যাঁ, এছাড়া কিচ্ছু নাই, এছাড়া কিচ্ছু দিয়ে বানি ভাই, যা কবে
বাহ,
চাওয়া দাম কেমন এটার?
120।
এরম ছাড়া কিচ্ছু দিয়ে বানি, যাই করো তাই করো।
বডি কিন্তু দর্শক নিয়ে করতে হবে।
ও ভাই
বয়স হয়নি এখনো, দাঁতে নেই এখন।
হোটেল করে দিলি ভাই।
না ভাই 100 উপরে মেলা দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দেখো না, বয়সটা দেখাতো ভাই, দেখা যাবি।
দেখো এলা 100 বা এলা কি কয় দেখা যাবে না, ওর বয়স হয়নি যাবে না, তুমি দেখো।
হ্যাঁ, এ শালা যে ঝাঁপ হচ্ছে। হ্যাঁ কি হলে যাবি?
15 দাম ভাই, 15 দাম, তাহলে বাদ দাও।
হ্যাঁ, আর দাম চাইস নি, বেচা কথা 2000 করে দিলে হবে।
এই ভাই 100 উপরে মেলা দাম দিবে
হ্যাঁ দেখ,
আমার।
কত দাম দিয়েছেন কালাম ভাই এটা?
92
আর চাইছে কত?
ওপরের ডাং দেওয়া আছে
100 প্লাস। দর্শক এগুলো মধ্যে মাঝারি সাইজে। সারা ভাই এটা কত চাই? এটা
80,
80 হলে কেমন বেচা কিনা? কত বললো?
চাওছে 65।
65 দাম দেওয়া হয়েছে। 6-7 মাস বয়সের বাচ্চা হবে দর্শক। এগুলো সব 6-7 মাসের বাচ্চা। আর ঠান্ডা লেগেছে দর্শক, কথাও কিন্তু স্পষ্ট বলতে পারছে না। বাইরেটা চাওয়া দাম কেমন? এটা কত চাচ্ছিলেন ভাই? এটা
90 চাচ্ছি ভাই।
90 চাওয়া দাম। আচ্ছা ভাই কি দাম লাগাইছেন নাকি? কেমন কি বলে এটা? মোটামুটি
76, 77।
77, 75-এর ভিতরে আছে। টার্গেট কেমন ভাইয়া এটা? 80-র ভিতরে হলে বেচা কিনা হবে একটা। মোটামুটি লোড হয়ে গেছে কিন্তু, আর হ্যাঁ মোটামুটি লোড কিন্তু হয়ে গেছে। বাচ্চা কিন্তু আছে, পালা লং টাইম যায়। আর ভাই এটা কি দাম দিলেন নাকি?
হ্যাঁ 60 বলছি,
কত বলছেন? 60। চাচ্ছে কত?
72।
72। একবারে যারা লো বাজেটে কিনতে যাচ্ছেন মোটামুটি 50 থেকে নিয়ে 70-এর ভিতরে, তাদের জন্য এই বাচ্চাগুলো। হ্যাঁ ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। আরে দাও চাচার ক্যাশ ওঠো না, না বাড়ি দাও। কত চাইলেন ভাই এটা?
ভাই দাম চাচ্ছি, চাওয়া দাম 52।
এ ভাই একটু বাড়ি দেন বড় ভাই।
ঠিক আছে তাহলে।
কত ছাড়লেন? 45-এ?
45।
45-এ হয়ে গেল। খুব খারাপ হয়নি মোটামুটি। লাভ কি হলে?
বাজারই খারাপ ভাই, লাভ হয় না ভাই, একের সমান 5,000 দিদি রে ভাই, তোর কাছ থেকে মিথ্যা কথা বলবো নাকি এখানে?
লাভ কি হয়েছে? লাভ হয়েছে আপনার? ক্যাশ ক্যাশ। ব্যাপারীরা মিথ্যা কথা বলে,
কতদিনই ভাই, একদিন মিথ্যা কথা করে পরের দিন কোথায় যাবে?
পরের দিন করে যাবে। এই যে এই দুটা কিন্তু কিনেছে অলরেডি সালাম ভাই। জোড়া ধরে কিনলেন না সিঙ্গেল সিঙ্গেল সালাম ভাই?
জোড়াই হয়েছে ভাই।
কত ধরে কিনলেন এটা?
এলে হয়েছে 1,20,000।
1,20,000। এই জোড়াটা। আবার ছোটো থেকে কিছু, যেহেতু কোরবানি চলে আসছে, বড় দিকে কিছু যাবো দর্শক, দেখাবো আপনাদের। সালাম আলাইকুম ভাই। বড় ভাই কি অবস্থা? বেচা কিনা হলো কি অবস্থা? হাও হাও দু একটা করলেন বেচা কিনা? আগের হাটের তুলনায় মনে হয় একটু বাজার ডাউন হচ্ছে নাকি ভাই? আগের মতনই আছে না, একটু ছাড়ি আছে। এই জোড়াটা কত এটা? আচ্ছা, কেমন টার্গেট বেচা কিনা?
80 80 দুই কয় কম কয়।
আচ্ছা আচ্ছা, 85 বেচা কিনা। এত বাজারে যাবে না দর্শক, 85 বলে যাবে না, 80-র ভিতরে কিনতে হবে।
এখানে কত বা বেচা? সাড়ে চামড়ির ভিতরে এনে কবা?
কত বলছে জোড়াটা সালাম ভাই?
এটা 45 কাটবে হয়েছি।
এটা শুধু এটা 45 একটু কাটে।
হ্যাঁ,
আর কত চাই?
47 চাই।
47 চাইছে। তাহলে আপনি দুটা কিনলেন তো অলরেডি, আরও তো হবে বাচ্চা তো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
সব কি 60 বাজারে কিনবেন না এর আশেপাশে?
বিভিন্ন দেখুন যেটা পড়তে হবে সেটাই কিনতে হবে।
মানে একবারে 100-র উপর কিনবেন না তো আজকে?
না না না, 100 নিচে।
বাচ্চাগুলো সব কিনা আছে। তবে কুরবানির পরবর্তী টার্গেটে নেওয়া হচ্ছে এগুলো। নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনাদের।
01728 360 734।
01728 360 734। দর্শক, রানীগঞ্জের হাট থেকে একটা ভিডিও হয়ে গেল। ছোটো বড় সব ধরনের গরু থেকে কিন্তু দেখালাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।